গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। আর আজকে হলো কি বার মা? বুধবার। আজকে হলো বুধবার, ভুলেই গেছি কী বার। তো এখন ব্লগটা আজকে মানে আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো স্কুল থেকে চলে আসছিলাম বাড়িতে, আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি বাড়িতে, যেহেতু সাইডে মানে কাজটা শুরু হয় নাই, তো ওই জন্য তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলে আসছিলো বাড়িতে। তো ও খেয়ে এখন চলে গেছে। আর আমি একবারে মানে একটু সময়ের জন্য আসছি, তো প্রায় এক দেড় ঘন্টা, তো ওই জন্য কাপড় টাপড় একবারে চেঞ্জই করে নিলাম। তো ভাবলাম থাক পরে আবার মানে পরে নেব। তো এখন আমি বসছি এই যে খেতে, এই দেখো কী খেতে বসছি, এটা ভাজা ভাত, ভাজা ভাত নিয়ে বসছি খেতে। তো এখন আধা ঘন্টার জন্য নিয়ে বসলাম। মাকে বলছি মা আমি আধা ঘন্টার জন্য এটা নিয়ে বসতেছি খাইতে। মা বলছে রুটি খাবা না? আমি বলছি না রুটি খাবো না। সকালের জন্য ফুলকপি ভাজা করা হয়েছিল, মা ফুলকপি ভাজা করেছে। দুপুরে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, আজকে সকাল সকাল সব হয়ে গেছে। আধা আধি তো সকালবেলা করেই রাখা হয়, করেই নি। আর আজকে মাও কিছু একটা স্পেশাল রান্না করছে, তো ঝিঙ্গা দিয়ে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো বাকি রান্না সবই হয়ে গেছিলো। তো এখন শুধু সকালের খাওয়া আর ঝাড় দেওয়া, মোছা, বাচ্চা কাচ্চার স্নানের কাপড় জামা ধোয়া, ওগুলোই। তো এখন তো আর স্নান হবে না, একটু পরেই করবে। আর আজকে কদিন ধরে তো দেখছো না বাইরের মানে অবস্থাটা, আজকে কদিন ধরে যে মানে বৃষ্টি, এই সকালে বৃষ্টি, তো আবার একটু রৌদ্র, আবার দুপুরে বৃষ্টি, তো আবার একটু রৌদ্র, আবার বিকালে রাত্রে, মানে এমনই চলছে এখন আর ওয়েদারটা। আর এই ওয়েদারগুলো ভালো না, তো এগুলোতেই তো বেমার ব্যাধিটা আরও বেশি হয়। আর কি করা যাবে না, উপরওয়ালা দেতা হ্যায় আবি ক্যা করে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, ভাবছিলাম কি জানি স্কুলে যেতে পারবে কি না পারবে। তো যাই হোক, আটটার মধ্যে বৃষ্টিটাও কমে গেছিলো, তো ছেলেকে রেখে দিয়ে সুন্দর মতন চলে আসলাম এখন। আর মা খাবে হলো, ও বলছিলাম সকালবেলা ফুলকপি ভাজি দিয়ে রুটি হয়েছে। ওদিকে দেখো বাবা খাচ্ছে ফুলকপি ভাজা দিয়ে রুটি। আর বড় ছেলে খেয়েছে ভাজা ভাত, আর ছোটো ছেলেকেও আজকে অল্প করে ভাজা ভাতেই খাওয়াইছি। অল্প ফুলকপি ভাজি দিয়ে দিয়েছিলাম, আর ডিম পেঁয়াজ কুচানো দিয়ে ভাজা মানে ভাতটাকে ফ্রাই করছিলাম। তো সবারই হয়ে গেছে। মা খাবে না রুটি, মা খাবে না ভাত, মা খাবে মুড়ি, মুড়ি দিয়ে ভাজা খাবে। নিয়ে আসতেছে, একসাথেই বসি দুজন। তো মার খাওয়া হয়ে যাবে। আমি তো তাড়াতাড়ি খাই, কিন্তু এই কটা দিন ধরে সবাই আমাকে লাস্টে ফালায় দিয়ে সবাই উঠে যায়, আর আমি বসে বসে আস্তে আস্তে খেতে থাকি। মানে দেখো না জায়গাটা কেমন একটা, মানে সোয়েলিংটা এখনও আছে, ফুলা ভাবটা এখনও আছে। এইভাবে এইভাবে করলে আয়নাতে পুরো বোঝা যায় এই জায়গাটা। ওই দেখো পিছন দিয়ে মা আসলো, পুরো বোঝা যায় এই জায়গাটা, মানে ফোলা ভাবটা, মানে উপরের ব্যথাটা কমছে, কিন্তু ভিতরে যে মনে হচ্ছে লকটা মানে এক এরকম হয়ে মানে আটকায় আছে এই দুটা, মানে আ করাই যেতেছে।
আমার খালি ফুলকপি খাবো।
তোর একটু জল দে না দাদুকে, আম্মা খাইতে বসছে।
তো মানে লকটা এরকমভাবে লাগা আছে, মনে হচ্ছে কিনা আ করতে গেলে মনে হয় কিনা চামড়াটা মানে মাংসটা যে ওটা মনে হয় কিনা ছিঁড়ে মনে হয় কি এক্ষুনি ব্লাড বেরিয়ে যাবে, মানে এরকম একটা মানে ফিল হয়। তো ওই জন্য কষ্ট হয়। কালকে রাতেরবেলা তাও একটু কষ্ট মষ্ট করে অল্প আ মানে এর বেশি করতেই পারি না, তো অল্প বেশি করছিলাম, তাতে এত ব্যথা করছিল, সেই ব্যথাটা এখনও অবধি আছে। তো মা বলতেছে একটু তো কষ্ট হবেই, কিন্তু খেতে তো হবে না, মানে খাইতেই ইচ্ছা করে না, খিদা পায় কিন্তু খাওয়ার ইচ্ছা করে না। তো একটা অ্যাম্বুলেন্স গেল, ওই জন্য সাউন্ডটা মিউট করে দিয়েছিলাম। তো যাই হোক চলো খেতে বসি, মাও বসছে। ভাত ভাজি বাটিতেই ছিল, তো আমি আর থালা প্লেট কিছু ভরাইনি, অল্পটুকু আছে তো ওই জন্য ভাবলাম বাটিটাতেই খেয়ে নিই, একবারে একটা বাটি দেওয়া হবে আর কি।
ভেটেনারি হবো ভেটেনারি হবো
আর এই দেখো মা কী খায়,
ভেটেনারি ভেটেনারি গাড়িও এরকম।
মুড়ি দিয়ে ভাজা, এটা আগেরকার মানুষের খাওয়া। আমার মাও খুব পছন্দ করে, আমার এই মাও পছন্দ করে, আমার আমার ওই মাও পছন্দ করে। এই ভাজা ভুজা দিয়ে আলু ভাজি দিয়েও মুড়ি খেয়ে নেয় মা। তারপরে একটু কোনো মানে যে কোনো ভাজা, সিম আলু ভাজা হোক বা বেগুন আলু ভাজা হোক, যেই ভাজা হয় ওই ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেয় আমার মা। আর আমার মা একটু মুড়িটা বহুত পছন্দ করে, এমনি এমনিও আমার মা মুড়ি খায়। ওই তো এই মাও মুড়ি পছন্দ করে, কিন্তু খালি খালি না, এই মার আবার একটু তেল টেল দিয়ে মেখে সেখে আর কি ভালো। আর আমাদের মার হলো কি যে হলেই হলো মুড়িটা, এখন তো অনেক কমে গেছে খাওয়া, আগে প্রচুর মুড়িটা খেত। তো চলো অনেক কথাই বললাম, তো আগে খেয়ে নিই।
আমি আগে প্রচুর মুড়ি খাইতাম, সকালে মুড়ি খাইনি, মুড়ি খাইনি, মুড়ি খাইনি,
হ্যাঁ হ্যাঁ অনেক মুড়ি খেত আগে, আগে দিদন বহুত মুড়ি খেত, এখন খাওয়া হয় না এতটা।
খাওয়াটা মিলছে, মুড়ি খাইনি।
তো চলো নিয়ে বসলাম, কতক্ষণে উঠি দেখি, খেয়ে নিই আস্তে আস্তে করে। ব্যাগটা নিয়ে বসলাম, হোমওয়ার্ক হোমওয়ার্ক কী দিচ্ছে স্কুলে, কী পড়াইছে ওটা দেখার জন্য। দেখো সোফায় বসা ছিল, যেই একটু ব্যাগটা খুললাম এই দেখো চলে আসছে, ও দেখাতে চলে আসছে, ওই যে ও দেখাবো। তো খেয়ে উঠতে উঠতে তো আমার পুরো আধা ঘন্টার উপরে লাগছিলো। হ্যাঁ এই এতটুকু ভাত নিয়ে বসছিলাম ওটাই খেতে। তারপরে দিয়ে আস্তে ধীরে উঠে শুধু ঘরটাই একটু ঝাড় দিয়ে যেতে, মানে ঝাড় দিতে পারছিলাম আর কি। তো ঝাড় দিয়ে তারপরে চলে গেছিলাম ছেলেকে আনতে। আর এই যে নিয়ে আসছি, এসে এই যে স্নান টান একদম করে টোরে করে টোরে একদম পুরো রেডি করে এই দেখো বসে রাখো, বসছিল সোফাতে, চলে আসছে এখন বিছনায়। কারণ তো দেখলাই এই মাত্রই বললাম বাবা আসছি। আর মা ওদিকে ঘর মুছছে, উপরটা মুছে আসছে, আর এখন নিচটা মুছছে ওই জন্য। তা এখন আমার রুমটা মুছতেছে, মার রুম মুছে এখন আমার রুম মুছতেছে। আর আমি একটু বসলাম কেন, এখন যদি দেখে রাখি কী কী হোমওয়ার্ক দিয়েছে তাহলে কি হয় বিকালবেলা আর কি এতটা মানে দেখার ইসে পড়ে না, জানা যায় যে কোন হোমওয়ার্কটা দিছে কোনটা দেয় নাই। এই বাবা কি হচ্ছে মুছতেছো কেন? না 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 উপরে লিখতে হবে না, কে বলছে লিখতে? বাস বাস বাস, হ্যাঁ হবে।
না ফ্যান বন্ধ করে দিবে, আমার ঘর মুছতেছে না, ওই জন্য ফ্যানটা দিচ্ছে। তুমি সবাই বসে বসে দেখো যাও। তো আমি একটু বইটা দেখে নিই, তারপরে আজকে রান্নাবান্না কী হচ্ছে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো দেখো চলে আসলাম একটু রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে কোনো কিছুই খাবার নেই, মানে রান্নার কোনো জিনিস এখানে নেই, সব মা ডাইনিংয়ে নিয়ে রেখে দিয়েছে, শুধু এই যে ভাতটাই আছে। ভাতটা যখন খাওয়ার হবে, সবাই যখন ডাইনিংয়ে বসবে তখন। তো এখনও দেরি আছে, খাওয়ার এখনও টাইম হয়নি। আর এদিকে দেখো এই যে গরম জল মা বসে রেখেছে বাবার জন্য, তো জলটা গরম হয়ে গেছে, বাবাকে বলে দিই, বাবা জল গরম হয়ে গেছে। এই যে ডাইনিংয়ে খাবার। তো আজকের রান্নায় গামলাতে কিছু আছে, এই বাটিতেও আছে। এই দেখো এটা স্পেশাল কিছু রান্না করেছে মা, ঝিঙ্গা দিয়ে। আর এই বড়াটা যে কী ডালের জানো, এটা কিন্তু মুসুরি ডালের বড়া না, এটা কিন্তু মুগ ডালের বড়া। মুগ ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে বানিয়েছে মা। আর এখানে অনেক রকমের মশলাও আছে, বড়াতেও আছে মশলা আর ঝিঙ্গাতেও আছে। তো যেহেতু এটা যখন মা বানায় তখন আমি স্কুলে ছিলাম, ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, তো ওই জন্য আমি দেখতে পাইনি যে মা কী কী মশলা দিয়েছে, এটা মাই বলতে পারবে। তো মা আসুক তারপরে জিজ্ঞাসা করবো না খাওয়ার সময়, তখন মা বলবে। আর এখানে কি আছে তারপর ঢাকনাটা উঠিয়ে নিই। আর এখানে হলো হাঁসের ডিম, এটা আমি সকালবেলা বানিয়ে রেখে গেছিলাম। তো হাঁসের ডিম কালকে ওই যে দুধ দেয় যে কাকা, ওই কাকাদের বাড়িতে হাঁস আছে, তো হাঁসের ডিম যখনই মানে দেয় আর মানে থাকলেই আমাদেরকে দিয়ে যায়। তো কালকে ডিমটা দিয়ে পরশু দিন ডিমটা দিয়ে গেছিলো, তো আজকে বানিয়ে নিলাম। তো আজকে রান্না এই, মানে হাঁসের ডিম আর হল তার সাথে হলো এই যে ঝিঙ্গা দিয়ে নতুন রেসিপিটা। আর ফ্রিজের মধ্যে অল্প তরকারি আছে কালকের, এই যে ফ্রিজের মধ্যে অল্প কালকের তরকারি আছে, ডালের বড়ি দিয়ে লাউটা, এটা আমি আর মা খেয়ে নেব। আর এখানে আছে হলো একটু ফুলকপি ভাজা, আর একটু আছে ডাল আছে, কালকে মুগ ডাল আছে, ডালটা একটু গরম করে নেব। তো এই দেখো ডাল অল্প আছে, এটা আমার দুই ছেলের হয়ে যাবে। আর ডাল বানাইনি কেন, ডিমের ঝোল আছে যে, ওই জন্য ডাল বানালাম না, ওনার থাক দিনের বেলা এই ডালটুকু দিয়ে ঝোল দিয়ে খেয়ে নেবে, আর রাত্রে ডিমের ঝোল দিয়ে হয়ে যাবে। তো এখন একটু ঢাকা দিয়ে রাখলাম, গামলাটা আর কি বাটিটার উপরে বসায় রাখলাম। আর এই যে বাবা বালতি নিয়ে আসছে, বাবাকে গরম জল দিয়ে চলে যাবো আমি। কিছু কাপড় আছে, মানে পরা কাপড়, ওগুলো ধুতে হবে। আর আমার সকালেই স্নান হয়ে গেছে, এখন থেকে আবার কটা দিন সকালেই স্নান হয়ে যাবে আজকের থেকে। তো সকালে স্নান হয়ে গেছিলো, তো কাপড় জামাগুলো এখন আছে বাচ্চাদের, তো ওগুলো সব এখন ধুয়ে দেবো। তো বাবাকে জলটা দিয়ে দিই, তারপরে চলে যাই কাপড় চাপড় ধুয়ে তারপরে আসবো। দেখো আমি মা আর এই দেখো তোমাদের দাদা ভাই বসে পড়লাম খেতে, কারণ বাচ্চা দুজনেরই খাওয়া হয়ে গেছে, আর আজকে বড় ছেলে হাতে খেয়েছে, বাবারও খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আজকে স্পেশাল তরকারি দিয়ে মা খাচ্ছে। মা কেমন হয়েছে বলো?
মাই বানাইছে, মাকে বলতেছি কেমন হয়েছে। এটা কী কী দিয়েছিলাম আমার মশলা, আমি তো ছিলাম না না তখন তো আর
হুম, বলবো না।
বলতে পারি না। আমি তো ওদেরকে আমি বলে দিছি যে মা আসলে মা বলবে,
ওদের জানার হলে ওরা কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট করবে, তাহলে বলবো।
বলবে না বলে মা তোমাদের জানার ইচ্ছা হলে তাহলে তোমরা কমেন্ট করবা, তাহলে গিয়া মা বলবে এটাতে কী কী দেওয়া হয়েছে। আমি তো জানি না, আমি তোমাদের কাছে বলবো লুকায়ও বলতে পারবো না, কারণ আমি তো জানিই না, আমি তো ছিলামই না। তাই তোমার দাদাভাইকে জিজ্ঞেস করি কেমন হয়েছে বলো, ভালো হয়েছে? আমি এখনও তো বসি নাই, আমি কি আর ভালো আর মন্দ বুঝবো, আমি তো আরেক মানে কি আর বলবো। তো চলো খেয়ে নিই। আর এখানে হাঁসের ডিম, হাঁসের ডিমটা তোমার দাদাভাই বেশি পছন্দ করেন অমন একটা না গো, মুখটা দেখি তোমার। না গো, আমাদের বাড়িতে ডিম মানে সবারই পছন্দ, মাছ মাংসের থেকেও সবার পছন্দ ডিম। তো চলো অনেক কথাই হলো, এখন আমি একটু বসি আধা ঘন্টার জন্য, আস্তে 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 করে খাওয়াটা কমপ্লিট করি। সকালবেলা বহুত কষ্টে খাওয়া কমপ্লিট করেছিলাম, মা বলতেছে শেষ হলো, এখন আবার বসবো। চ খাওয়া দাওয়াটা সেরে নিই তারপরে আসবো। তাও কি নিয়ে বসছি খেতে, দই নিয়ে বসছি খেতে, দই। আর এখানে ছোটো ছেলে ঘুমাচ্ছে। তো ওই যে ওই দিন চিড়ামুড়ি মাখা খাইছিলাম না, তো তোমাদের দাদাভাই দই নিয়ে আসছিল, মিষ্টি দই। তো পরে ঘরে যে দই ছিল ওই দই দই দিয়ে মেখে খেয়েছিলাম। তো এই দইটা আর খাওয়াই হয়নি, দইটা রাখা ছিল। আজকে আবার বড় ছেলে কালকেও বলেছিল, কিন্তু কালকে আর খাওয়া হয়নি। তো আজকে আবার বড় ছেলে বলছে মা দইটা খাই, তো আমি বললাম ঠিক আছে বের করে রাখ ফ্রিজ থেকে, পরে দেবো। তো প্যাকেট দই, তো মা কী করলো বাটিতে ঢেলে রাখলো, এই বাটিটাতে এক বাটি ছিল। তো আইসে বলতেছে মা আমি বাইর করে রাখছি, আম্মা ঢেলে রাখছে বাটিতে, দিবা? আমি বলছি দাঁড়া ঠান্ডাটা একটু কাটুক তারপরে দিব। তো পরে ঠান্ডাটা একটু কাটলো, নিয়ে আসছে, ততক্ষণ ওকে আমি ঘুম পাড়ালাম। তো এই যে বাটির থেকে অল্প ওকে দিলাম, অল্প ওকে দিলাম, অল্প মাকে দিলাম, অল্প তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম, অল্প এই যে চুটকাটার জন্য রাখলাম, আর এই অল্প আমি নিলাম। তো এখন মানে হয়ে গেছিলো অনেকটা টাইমই হয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে ভাগ করছিলাম সবার জন্য। তো আমি পরে নিলাম আর কি, আমারটা ছিল এতক্ষণ এখানে। এখন বড়জনকে বললাম দে আমাকে, আমি একটু খাই। তো এটা তো আর মানে মুখটা তো আর বড় করে হা করতে হবে না, একটু এরকম করলেই হয়ে যাবে, কারণ বড় করে হা তো আমি করতেই পারছি না, মানে কি বলবো, মানে এতটা কষ্ট হচ্ছে। তো ফুলাটাও কমেনি, ফুলাটাও এখনও অবধি আছে। তো এখন আবার ওই যে ভাই আর মানে ভাইয়ের ছেলে আর কি, নর্মাল ভাই যে আসছে, সোফাতে বসে আছে ভাই, ওরা এই মাত্রই আসলো। তা আমি বসে এখন একটু দইটা খাচ্ছি, আমি না একটু দইটা খেয়ে নিই, তারপরে লাগলে একটু রেস্ট করব, তারপরে দেখি যদি দুটো রিলস বানাতে পারি তাহলে বানাবো। শরীরের এখন মানে পরিস্থিতিটা এরকম হয়ে আছে কি বলবো তোমাদেরকে, সত্যি কথা বলতে কি মানে শরীরটা খুবই খারাপ লাগে।
তো না এখন মানে রিলস টিলসও মানে ভালো মতন বানাতে পারি না, মানে ইচ্ছাই করে না মানে কোনো কিছু করার, তো ওই জন্য আর মানে করতেই পারি না, কোনোটাতেই ছাড়া যায় না। রিলস করে যে মানে মানে করবো যে সেটাই মানে হয় না। তো ওই জন্য ভাবলাম আজকে একটু দুটো বানাবো রিলস। তো ওই যে দইটুকু খেয়ে নিই, তারপরে বানাবো। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর রান্নাঘরে আসলাম, কারণ একটু দুধটা গরম বসালাম। আর মা এদিকে এই দেখো সকালবেলা মটর ভিজেছিল, মটর সিদ্ধ বসিয়েছে, ভাজা হবে মনে হয়। আর আমি এদিকে বাসনগুলোকে, দুপুরের খাওয়ার বাসনগুলোকে নিয়ে জায়গায় রেখে দিচ্ছি। দেখি মটরটা একটু সিদ্ধ হয়েছে নাকি দেখি। কি হয়েছে? বানা
আমি
দেবো। হ্যাঁ না, দুধটা নিয়ে যা। কড়াই দুধটা গরম হচ্ছে, ওইটা নামাই, বাটির দুধ একটু আছে গরম বসাবো। এই দুধটা নিয়ে যা। দেখো মটর সিদ্ধ হয়ে গেছে, আর মটরের মধ্যে নুন দিয়ে একবারে মা সিদ্ধ বসিয়েছিল, তো এক্সট্রা মানে একটু নুন লাগছে বলে। আর এটা হলো লেবুর রস, গাছের লেবু, কিন্তু লেবুগুলো তো না ভালো রস হয়নি বলে মা বলতেছে।
ওটা আরো বড় হবে, বড় একদম না,
হ্যাঁ বড় মানে কি এতটা হয়েছে, এতটা না এতটা হয়েছে, আরও বড় হয় মানে হবে আর কি।
আরো বড় হবে।
তো ওই জন্য রস হয়নি। তো এখন হয়েছে আজকে আর মানে ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা খাবে না, আজকে কাঁচা খাবে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা নিম্বু আর একটু নুন দিয়ে মটরটাকে ভালো মতন একবারই আর কি সবটাই মানে এসে করে মিক্সড করে নেবে, মিক্স করে রেখে দেবে। বাকি আর ছেলেরা আসলে ছেলেদেরকে দিবে। দুইও ছেলেই নাই, আমার না মার, মার দুইও ছেলে নাই, দুইও ছেলে বাইরে গেছে। আজকে স্কুলের ওই যে ড্রেসগুলো দেওয়ার কথা আছে, তো ড্রেসগুলো আনতে গেছে। তো তার সাথে আর কি কি আছে স্কুলের বড় ছেলের, ওগুলোও নিয়ে আসবে। তো এদিকে দেখো বাবার চা হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে, একসাথেই বাবাকে দিয়ে দেবো। আর এদিকে মার জন্য চা বসালাম। লঙ্কা বাবাকেই দাও,
সবাই পেট ভরে যাবে।
বাবার লঙ্কা খালি ঝাল লাগে, বাবা বাবার খালি ঝাল লাগে, এটা ঝাল হয় না ওইটা ঝাল হয় না, খালি ঝাল দাও এত এত, তাহলে বাবার কাছে স্বাদ পুরো। এই চামচটা দিয়ে দাও
এটা দিয়ে দিই।
না, বাবাকে দেওয়া হয়েছে। এখন একটু বড় নাতিরে দেবে, আর বাকিটা রেখে দিবে, দুইজন আসবে পরে খাবে। তারপর ওইখান থেকে আমিও দুই তিনটা মটর খাই নেবো, মাকে দেবো। ও না না খাবো না, টক দিছে
লেবু খেলে কিচ্ছু হবে না, এই টকে কিচ্ছু হবে না।
বাপরে। দেখো চাও হয়ে গেছে, মার চাও হয়ে গেছে, মাকে বিস্কুট দিয়ে চা দিয়ে দিই। আচ্ছা সবাই নিয়ে বসছে অল্প অল্প করে।
থাক, থাক, বাসন খালি কর তাড়াতাড়ি।
ওরে বাবা তুমি হাতে খাতেছ, গুড বয়, খাও, তুমি তো সবাই পারো, খাও, খায় তারপরে চলো পড়তে বসবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারে।
হ্যাঁ হোমওয়ার্কটা আছে ওটা করে নেবো। হুম।
খা, গুড বয়। দেখো একটু ডাল বসালাম, ভেবেছিলাম ডাল করবো না, তখন বলেছিলাম না যে দুপুরবেলা ডাল করবো না, পরে এখন ভাবলাম কি যে ঝোলে হবে না বাচ্চাদের সবার, তো ওই জন্য একটু করে ডাল বসালাম। আর এদিকে বাচ্চাদের পড়াশোনাও হয়ে গেছিলো, তো সবগুলো এখন খেলা করছে ওর কাকার সাথে, দুই ভাইস্তা আর কাকার ছেলে, তিনজন মিলে কাকার সাথে বেবি রুমে। আর ভাই ওরা যে তখন গেছিলো বাইরে, আর দেখো কি নিয়ে আসছে ভাই আর তোমার দাদাভাই আসলো, আসার সময় যে মাংস নিয়ে আসছিলো, অল্প করে আনছিল, তো এটা মা বানিয়ে রাখছে। তো ভাত এখন করবো না, ভাত বেশ কিছু আছে, তো আগে দেখে নিই সবাই হোক কতটুকু লাগে, ওই দেখে তারপরে ভাতটা বসাবো। খালি এখন ডালটা বসালাম। আর ফ্রিজের মধ্যে যে তরকারিগুলো রাখা ছিল ওগুলোকে মা বের করে ডাইনিংয়ে রেখে দিয়েছে। তো ডালটা হয়ে গেলে পরে তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, লাইটটাও মানে যায় আসে যায় আসে এমন করছে, মানে কি অবস্থা হয়ে আছে। একে তো ওয়েদারটাও ভালো না। এই যে ওখানে ডাইনিংয়ে তরি তরকারি বার করা আছে, আর এখানে মা দেখছে হলো মোবাইল। কারেন্ট নেই বলে ফ্যানটা বন্ধ করেছিল, কারেন্ট আসছে এখন। বাইরে দেখছো কেমন বৃষ্টি দিচ্ছে, মাত্র কারেন্ট আসছে। আর কুকারে সাউন্ড দিচ্ছে। আর এই যে বেবি রুমের সবগুলো, বাবাও আছে মনে হয়, এই যে সব বেবি রুমে, কিন্তু এখানে কুকারে আওয়াজ দিচ্ছে। ডালটা হয়েই আসছে। দেখো আমি আর মা খেতে বসলাম, সবাই খাওয়া হয়ে গেছে। আজকে আজকে ডাইনিংয়ে বসলাম আমি আর মা, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে সোরে বৃষ্টি নামছে। বিকাল থেকেই হালকা হালকা হচ্ছিলো, কিন্তু প্রায় নটার থেকে বেশ জোরে সোরেই বৃষ্টি নামছে। আর এইরকম বৃষ্টি দিলে না টিভিটা চলে না, কারণ ডিশটা যেহেতু ছাদে যে, তো ওই জন্য আর কি তোমার প্রবলেম হয়, তো টিভিটা চলে না। তো ওইটাই মাকে বললাম, মা আর আজকে সবাই ডাইনিংয়ে খেয়েছে, তোমাদের দাদা ভাই তোজো সবাই ডাইনিংয়ে বসে খেয়েছে। তো ওই জন্য আমি আর মাও বসলাম, বললাম বেকার টিভি যখন দেখতে পারবো না, আমি আর তুমিও ডাইনিংয়েই বসে খাই।
না, আমাকে তো এত গরম ঘুম দেবে না, তুমি যদি মাংস তাহলে আমি ঘুমাতে পারবো না।
তো ওই জন্য ডাইনিংয়ে বসে খেলাম। ওদিকে দেখো, ওদিকে দেখো মার সাথে কি কথা বলছে জানি। ও ওই যে ডিম খাবে, ডিম, মাকে বলছে ডিম দেবা, তো মা বলছে না মাংস খাইছো না তো ডিম দেবো না।
হুম, আমাকে তো করো না।
দেখছো আমার এই এটা একেবারে টুমা হয়ে আছে। তো যাই হোক এখন খেতে বসবো।
না, ওকে খাইনি, তারপরে আবার।
এই যে ডিম আর অল্পটুক, মানে দুটা মাংস রাখছিলাম আমার জন্য, তো অল্পটুকু ঝোল রাখছিলাম, তো নিলাম। তো বসি এখন খেতে, তো খেতে তো সময় লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।